তুমি মুসলিম জাহানের রমণীকুলের শ্রেষ্ঠ আদর্শ হও। জগতে তোমার নাম চিরস্মরণীয় হয়ে থাকুক। জগতে প্রতিটি মুসলিম নরনারী।
আসসালামু আলাইকুম।
সকলে কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম মা ফাতেমার সংক্ষিপ্ত জীবন কাহিনীর পরের অংশটুকু নিয়ে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করবেন। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করি। নবীগৃহ আলোকিত হয়ে গেল। শুধু নবীগৃহ নয়, চন্দ্র মুখলোকাত আকাশের মিটিমিটি তারকারাজি লজ্জিত হল। একথা সর্বজন বিদিত যে সাধারণ নারীদের প্রসব বেদনারও প্রসবকালে কমবেশি সকলেরই কষ্ট হয়। আর কষ্টটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কষ্ট বিধায় প্রসবকালে নারীদের কাছে সাহায্যকারী হিসাবে নারীদের থাকা উচিত। তদ্রূপই ভাগ্যবতী নারী হজরত খাদিজা রাদিয়াল্লাহকে প্রসবকালে সাহায্য সহযোগিতা জান্নাহ সানুহু বেহেশত হতে চারজন নেক রমণীকে তার কাছে প্রেরণ করলেন। নেক রমণীদেরকে দেখা মাত্রই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাজিয়াল্লাহু বুঝতে আর বাকি রইল না যে তাদের আদরের মানিক নয়নের মণি নবজাত শিশু কন্যা ভবিষ্যতে একজন জগৎ বরেণ্যা রমণী রূপে খ্যাতি লাভ করবে। শুধু খ্যাতিই নয়, মুসলিম জাহানের প্রতিটি মুসলিম নরনারী তার পবিত্র নাম শ্রদ্ধাভরে স্মরণ করে আত্মতৃপ্তি লাভ করে নিজেকে ধন্য মনে করবে। যার কারণেই ফুটফুটে চেহারার অধিকারী নবজাত কন্যা ভূমিষ্ঠ হওয়ার কিছু সময় অতিবাহিত হওয়ার পরেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের আনন্দে সদ্য ফোটা আদরের পুষ্পটি কোলে তুলে নিলেন। আদরের শিশু মানিককে কোলে নিয়ে প্রাণ ভরে স্নেহ চুমু খেলেন আর দুহাত তুলে আবেগ জড়ানো কণ্ঠে প্রাণ ভরে দোয়া করলেন। দোয়ার বাণীগুলো হলো, তুমি মুসলিম জাহানের রমণীকুলের শ্রেষ্ঠ আদর্শ হও। জগতে তোমার নাম চিরস্মরণীয় হয়ে থাকুক। জগতে প্রতিটি মুসলিম নরনারীর কাছে তুমি মাতা রূপে তাদের হৃদয়ের মণিকোঠায় চিরভাস্কর হয়ে থাকো। নবী দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু এর শুভ জন্মের সন সম্বন্ধে কিছুটা মত পরিলক্ষিত হয়। কোনো কোনো ইতিহাসবেত্তারা বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের ৫ বছর পূর্বে নবী নন্দিনী হজরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু এর শুভ জন্ম হয়। আবার কোনো কোনো ইতিহাসবেত্তারা বলেন নবুয়তের ৫ বছর পরে জন্ম হয়। তবে ঐতিহাসিক বিদদের বর্ণিত মতদ্বয়ের মধ্যে শেষোক্ত মতটি অধিকতর প্রণিধানযোগ্য। তবে শেষোক্ত মতের সমর্থনের পেছনে একটি যুক্তি পরিলক্ষিত হয়।
নির্ভরযোগ্য এক হাদিসের বর্ণনা হতে জানা যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নারীকুলের শিরোমণি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু এর শুভ জন্মের কিছুদিন পরে কোনো এক সময় হজরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে সংবাদ জ্ঞাপন করেছিলেন যে, হে নবিয়ে দোজাহান, এবারেও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে কন্যা হবে জগৎ বরেণ্য ও সকল রমণীদের মধ্যে শ্রেষ্ঠ স্থানীয়। হজরত খাদিজা রাজিয়াল্লাহু স্বয়ং বলেছেন, কলিজার টুকরা নবজাত শিশু ফাতেমা ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পূর্বে একদা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে ভাগ্যবতী খাদিজা, হজরত জিব্রাইল ফেরেশতার মাধ্যমে আমি জানতে পেরেছি যে এবারেও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করছে, যে কন্যা হবে আবেদা, উত্তম চরিত্রের অধিকারিণী ও মুসলিম জাহানের শ্রেষ্ঠ আদর্শ। উক্ত ঘটনা হতে একথাই প্রমাণ হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পরই নবী দুলালী হজরত ফাতেমা জোহরা রাজিয়াল্লাহু জন্ম হয়েছে। যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পূর্বে হজরত ফাতেমাতুজ জোহরা রাজিয়াল্লাহুর জন্ম হলে তার জন্মের পূর্বে হজরত জিব্রাইল ফেরেশতার সান্নিধ্য ও বাক্যালাপ কোনো কর্মেই সম্ভব নহে। এখানে উল্লেখ্য বিষয়, নবুয়ত লাভের পূর্বে কোনো সময়ে হজরত জিব্রাইল ফেরেশতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করেননি। অন্য এক হাদিসে বর্ণনা হতে জানা যায় যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজরত ফাতেমাতুজ জোহরা রাজিয়াল্লাহু মাতৃগর্ভে স্থান নেওয়ার পূর্বে হজরত জিব্রাইল ফেরেশতা আমার নিকট উপস্থিত হলেন। তার পবিত্র হাতে ছিল একটি বেহেশতি মেওয়া। উক্ত মেওয়াটি তিনি আমার হাত দিয়ে আমাকে খেতে বললেন। আমি হযরত জিব্রাইলের বিশেষ নির্দেশে সেই মেওয়াটি খেয়ে ফেললাম। সত্য কথা বলতে কি, উক্ত মেওয়াটিতে এমন একটি অপূর্ব ঘ্রাণ ছিল যা আমি পরবর্তী জীবনে দুনিয়ার নামি দামি ফল খেয়েছি, এর কোনো ফলের মধ্যেই এমন ঘ্রাণ পাইনি। এর কিছু সময়ের মধ্যেই আমার আদরের কন্যা ফাতেমা তার জননীর জঠরে স্থান নেয়। সত্যি শুনলে আশ্চর্য লাগার কথা, নবজাত শিশু হযরত ফাতেমা জোহরা রাজিয়াল্লাহু এর জন্মের পর থেকে আমি তার পবিত্র মুখে সেই বেহেশতি মেওয়াটিরই ঘ্রাণ পেয়েছি। নবী নন্দিনী হযরত ফাতেমাতুজ জোহরা রাজিয়াল্লাহু এর জন্মের সময়ের একটি ঘটনা আলোকপাত করেছি। ভাগ্যবান নারী হযরত খাদিজা স্বয়ং বলেছেন, ফাতেমা আমরা উদরে থাকা অবস্থায় আমি কোনো সময় কোনো কষ্ট অনুভব করতাম না।
এমনকি যে দিন ফাতেমা দুনিয়ার বুকে পদার্পণ করবে সেদিন হঠাৎ আমার প্রসব বেদনা শুরু হলো। এ সময় আমার গৃহে আমাকে সাহায্য করার মতো কোনো স্ত্রীলোক আমার নিকট ছিল না। আমি সম্পূর্ণ একা বাস করছিলাম গৃহে। যাই হোক, আমি একজন বাদী পাঠিয়ে আমার পাড়া প্রতিবেশী ও কতিপয় আত্মীয়কে সংবাদ দিলাম আমাকে সাহায্য করার জন্য উপস্থিত হতে। আমার আত্মীয় স্বজন সকলেই আগ থেকে জানতো আসন্ন বিপদের কথা, কিন্তু তারা জেনেও কোনো কর্ণপাত দিত না। প্রিয় বন্ধুরা, মা ফাতেমার সংক্ষিপ্ত জীবন কাহিনী পাঠ আজকের মতো এতটুকুই। আগামী পর্বে আবারও কথা হবে পরবর্তী পাঠ নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি শারমিন আক্তার এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।